ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, যারা প্রতিফল দিবসকে অস্বীকার করে ওরা জাহান্নামে যাবে। যারা প্রতিফল দিবসকে অস্বীকার করে, হাত্তা আতানাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত যারা প্রতিফল দিবসকে অস্বীকার করে তারা কোথায় যাবে? জাহান্নামে যাবে। তা প্রতিফল দিবসকে অস্বীকার করে কারা? ওই যে তুমি যে ওই যে বিয়ে বাড়িতে গান বাজনা বাজাচ্ছিলে, হারমোনিয়াম বাজাচ্ছিলে, তুমি প্রতিফল দিবসকে অস্বীকার করো, তুমি প্রতিফল দিবসকে অস্বীকার করো। যেই ব্যক্তি, যেই বান্দারা বিয়ে বাড়িতে গান বাজিয়েছে বিভিন্ন রকম মাধ্যমে, ওরা প্রতিফল দিবসকে কি করে? অস্বীকার করে। আল্লাহর দিনকে নিয়ে ওরা ঠাট্টা বিদ্রুপ করে, উপহাস করে, তামাশা করে, যারা এই গান বাজনা বাদ্যযন্ত্র বাজায়। আমার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লুকমান ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কত বলেন সূরা লুকমান কত? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। এক শ্রেণীর মানুষ রয়েছে, এমন এক শ্রেণীর মানুষ রয়েছে যারা আল্লাহর পথ থেকে গুমরাহ করার উদ্দেশ্যে অবান্তর কথাবার্তা, গান বাজনা ক্রয় করে। এরা মূলত আল্লাহর সঙ্গে, এই আয়াতেই বলা হয়েছে, এরা মূলত আল্লাহর সঙ্গে আল্লাহর দিনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ উপহাস তামাশা করে। বলেছেন কে? তাহলে তুমি বুঝতে পারছো তুমি প্রতিফল দিবসকে অস্বীকার করেছো। যে তোমরা গান বাজনা বাদ্যযন্ত্র বাজিয়েছ, তোমরা প্রতিফল দিবসকে কি করেছো? অস্বীকার করেছো। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরমিজি হাদিস নম্বর তিন হাজার একশো পঁচানব্বই, লা তাবিউল কাইনাত, তোমরা গায়িকা, গায়ক গায়িকা, গান বাজনা পুরুষ নারীদেরকে ক্রয় করো না। বলেছেন কি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কি বলেছেন? লা তাবিউল কাইনাত, তোমরা গায়িকাদেরকে, এই গানকে ক্রয় বিক্রয় করো না। বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়ালা তাশতারুহুন্না, এবং তোমরা গান বাজনা মানুষদেরকে শিক্ষা দিও না। গান বাজনা কি করো না? শিক্ষা দিও না। কারণ কি? গান বাজনা শিক্ষা দিতে নিষেধ করছেন কেন? গান বাজনা শিক্ষা দিতে নিষেধ করছেন এজন্য যে মিজমারাতুশ শাইতান, এই গান বাজনা বাদ্যযন্ত্র, এই বাদ্যযন্ত্র মিজমারাতুশ শাইতান, এটা শয়তানের। এটা কার? গান বাজনা বাদ্যযন্ত্র এটা কার? শয়তানের বাদ্যযন্ত্র। এটা বাদ্যযন্ত্র শয়তানের। বলুন, শয়তানের বাদ্যযন্ত্র, আল্লাহর দেওয়া বিধান এটা নয়। গান বাজনা বাদ্যযন্ত্র আমরা এখানে কে আছি যে জানি না এমন একজন মানুষ হাত উঁচু করেন।
তার মানে সবাই আমরা জানি, তারপরেও ওটা করেছি, তার মানে তুমি বিচার দিবসকে অস্বীকার করেছো। তুমি কি করেছো? বিচার দিবসটা কি করেছো? অস্বীকার করেছো। প্রতিফল দিবসকে তুমি অস্বীকার করেছো। কারণ আল্লাহর দিনকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ উপহাস করে তাদের আর ঈমান থাকে? ঈমান থাকে? যারা আল্লাহর দিনকে নিয়ে ঠাট্টা করে, উপহাস করে, বিদ্রুপ করে, ওদের আর ঈমান থাকে না। সে সমস্ত যুবকেরা এখানে দেখেন, ও আসবে কখন জানেন? ওই দেখবেন পাঁচ দশ মিনিট বাকি থাকতে দেখবেন মসজিদ ভরে গেছে, বোঝেন নাই? ওরা আসবে একেবারে শেষে, একেবারে শেষে এসে আলোচনা শুনবে না, এখান থেকে নামাজটা পড়ে যেতে পারলে বাপে বাপ মা বকতে পারে। আর বাবাও হয়েছে, বাবা বাবাই দোষী। সমাজের যারা নেতা গোতা আছে, বিচারক আছে, ওরা ওই তাল দেয়, কোনো ব্যাপার না, ছেলে পেলে পোলা পান মানুষ এটা করে, তাই না? আছে না? আজকে যদি আমার এই সমাজ থেকে যখনই বাজনা বাদ্যযন্ত্র বেজেছে, সমাজের যারা নেতাগোতা আছে ওরা যদি ওখানে যেত।